বন্ধু, তা মাঠে তো আসলাম ঘুরতে, বুঝলি? তা বন্ধু বন্ধু ওই দেখ ভুট্টা দেখা যাচ্ছে বন্ধু, চল তাহলে
দোষ মেলা দিন আসলে ভুট্টা মুট্টা খাইনি বুঝলি।
রাত্রি বন্ধু বান্ধব সব কুড়ায় মুড়ায় খাওয়ানে।
দেখ তো কেউ আছে কিনা। হ্যাঁ দেখ তো কেউ আছে কিনা, ভুট্টা তো আজকে মনে করে পুরো দিয়ে দিতে হবে বুঝলি।
দোষ দোষ আরে ভাই ভালো করে দেখ, দেখে চল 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 চল।
দেখ দেখ দেখ, চল চল, আট দশটা ভাই নিয়ে নিয়ে মনে কর দুটো।
একটা তো লাগাইলাম, তাই একটা ভুট্টাও কি এ বেচা যাবে না? মানুষজন তো সব ছিঁড়ে ছিঁড়ে আর তুলো না, এ কি অবস্থায়? মানুষ যদি এরম হয় যে মানুষের কৃষকের কৃষকের ঘামের মজুরি যদি মানুষ এভাবে মারিয়ে খায় তাহলে হবে? কিভাবে সহ্য করবে? সব ভুট্টা মানুষ ছিঁড়ে ছিঁড়ে খাই ফেলাচ্ছে, কিভাবে সম্ভব? ওই বাড়ির দিকে যাই। এই কারারে কারারে বুইতি ভুট্টা ছিঁড়ে নিয়ে যাচ্ছে, দাঁড়া দাঁড়া
দোষ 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 দোষ, ভাঙ ভাঙ ভুট্টা ভাঙ ভুট্টা ভাঙ।
ভাঙ ভাঙ এই দোষ, ভুট্টা ভুট্টা চলে আসে দোষ, চল চল চল।
এ দাঁড়ান দাঁড়ান, এ আপনাকে কিছু বলবো না, দাঁড়ান দাঁড়ান, শুনে যান।
কি ভাই?
বলছি কি ভাই, আপনারা যে এই বুইতে ভুট্টা ছিঁড়তেছেন, এই কাজটা কি ঠিক হচ্ছে?
না ভাই,
না ভাই আমাকে ভুল হচ্ছে
কোনোভাবে ঠিক হচ্ছে? আপনাকে আপনাকে কি ইমান আমল ঠিক থাকতেছে?
না ভাই। কেন ভাই?
আপনারা যে এই যে দুটো ভুট্টা চুরি করতেছেন, দুটো ভুট্টার কারণে এই ভুট্টার যে হিসাব দেয়া লাগবে, ওই হিসাবের কারণে কি আপনি জান্নাতে যেতে পারবেন? আমার তো মাত্র দুটো ভুট্টা ছিঁড়তেছেন, তাতে আমার কি যায় এসেছে?
না ভাই, না
আমার হয়তো বা বিশটা টাকা লস হচ্ছে। কিন্তু আপনি এই যে দুটো ভুট্টা চুরি করে আখিরাতে যে জান্নাত পাবেন না, তাহলে কি হচ্ছে? আপনার কি ইমান ঠিক থাকতেছে?
না ভাই,
ভাই আমাকে ভুল হয়ে গেছে ভাই, আমরা এই কাজ আর কোনোদিন করবো না ভাই।
ভাই আমাকে ভাই বলে গেছে ভাই, আমরা ভাই এখন মজা মনে করো যে বন্ধু হিসেবে দুই বন্ধু যাতে যাতে একটা মজার হিসেবে জিনিসটা ছিলাম ভাই, এটা জিনিসটা বলে গেছে, এখন করবার না ভাই।
আসলে এখনকার মনে করেন মজার চলে আমরা এরকম। হ্যাঁ ভাই ঠিক আছে, আমরা
ঠিক আছে।
ঠিক আছে ভাই।
আমরা ভালো হয়ে যাবো ভাই।